আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। ইবাদত, আমল ও ইবাদত কবুলের শর্তাবলী, ইখলাস বা একনিষ্ঠতা এবং শরীয়ত তথা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত মোতাবেক হওয়া। শেখ, আমাদের এখানে টিকা দেওয়া আছে আর কি, ব্যাখ্যা দেওয়া নেই, টিকা কি পড়বো?
হ্যাঁ বলেন।
ইখলাস বা একনিষ্ঠতা। আল্লাহ তাআলা বলেন, জেনে রাখুন আল্লাহর জন্য নিষ্ঠাপূর্ণ দিন, সূরা জুমার আয়াত নম্বর 3। অতএব আপনি নিষ্ঠার সাথে আল্লাহর ইবাদত করুন, সূরা জুমার আয়াত নম্বর 2। যে ব্যক্তি অন্তর থেকে নিষ্ঠার সাথে কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করবে, কিয়ামতের দিন সে আমার শাফাআতের সবচেয়ে বেশি ধন্য হবে, সহিহ বুখারী 99। যে ব্যক্তি শুধু আল্লাহর সন্তুষ্টির জন্য লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করবে, আল্লাহ তাকে জাহান্নাম হারাম করে দিবেন, সহিহ বুখারী 425। শরীয়ত তথা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ মোতাবেক হওয়া। রাসূল যা দেয় তা গ্রহণ করো, আর যা থেকে নিষেধ করে তা থেকে বিরত হও, আল্লাহকে ভয় করো, নিশ্চয় আল্লাহ শাস্তি দানে কঠোর, সূরা হাশর আয়াত নম্বর 7। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমার এই দিনে নতুন কিছু উদ্ভাবন করেছে যা এতে নেই তা প্রত্যাখ্যাত। আল্লাহ তাআলা বলেন, আর তোমার রবের কসম, তারা মুমিন হবে না যতক্ষণ না তাদের মধ্যে সৃষ্ট বিবাদের ব্যাপারে তোমাকে বিচারক নির্ধারণ করে, তুমি যে ফয়সালা দিবে তার ব্যাপারে নিজেদের অন্তরে কোনো দ্বিধা অনুভব না করে এবং পরিপূর্ণ সম্মতিতে মেনে না নেয়, সূরা আনাম আয়াত নম্বর 65। হে মুমিনগণ, আল্লাহর আনুগত্য করো এবং রাসূলের আনুগত্য করো, আর তোমরা তোমাদের আমলসমূহ বিনষ্ট করো না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের মধ্যে কেউ প্রকৃত মুমিন হতে পারবে না যতক্ষণ না আমি তার নিকট তার পিতা, তার সন্তান, সব মানুষের অধিক প্রিয় না হয়।
এরপরে কি আছে দেখেন?
এরপরে সে দ্বীনের স্তর আছে, অন্য একটা টপিক পড়বো নাকি শেখ?
না না না, এখানে বেশ কম হয়ে গেছে। তাওহীদুল আসমা ও সিফাত এগুলো থেকে গেল, এটা বাদ দিয়ে কেমনে আসে গেল এটা?
ওইটা পরে দেওয়া আমাদের শেখ, তাওহীদুল আসমা সিফাত পরে দেওয়া।
তাওহীদুল আসমা ও সিফাতেরও আগে এদিকে হলো তাওহীদুল আসমা ও সিফাতেরও আগে, ও আচ্ছা, এটা তো হয়েছিল।
এটা হলো সপ্তম পরিচ্ছেদ। সে বলছে
তো ওইটাই তো, ওইটা হবে, ওইটা তো হয়ে গেছে, ওইটা হয়ে গেছে, এর আগ পর্যন্ত এটা হয়ে গেছে।
জি ওইটা
ওই যে কবিতা শেষে আবার পড়ে শুনাইলাম।
সে বলছে ইবাদতের স্তর ওইগুলো হয়েছিল, ওই যে ভয় আসা ভালোবাসা।
ওইলে তো ওই তো হয়ে গেছে। এখানে ইবাদত কবুল হওয়ার শর্ত বলে আলাদা যে একটা শিরোনাম পড়লেন, এখানে এটা নাই।
জি জি।
যাই হোক,
ও আচ্ছা আচ্ছা।
তো যাই হোক, আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া আম্মা বা'দ। ইবাদত কবুল হওয়ার দুইটা শর্ত, এটা আমাদের এই ক্লাসের বাহিরেও আলোচনা হয় আলহামদুলিল্লাহ। যারা তাওহীদ এবং সুন্নাহ অনুযায়ী মানুষের মাঝে দাওয়াতের কাজ করেন, যেটাকে সালাফি দাওয়াত বলা হয়, এরা মৌলিক প্রাথমিক যেই কথাগুলো আলোচনা করেন তার মধ্যে এটা অন্তর্ভুক্ত। অতএব এটা আমাদের সবারই জানা থাকার কথা। তারপরেও আবার যদি এটা চর্চা করা হয় এটা আরো ভালো। যে প্রথমটা হলো ইখলাস, শুধুমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের রাজি খুশিকে সামনে রেখে ইবাদত করতে হবে। আর দুই নম্বর হলো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের অনুসরণ করতে হবে। তো মূল কিতাবে যেটা আছে এটা আমি ওই দিন যে অনুবাদ করছি এই পর্যন্ত যদিও শেষ, তো সেখানে এই কথাগুলো এসে গেছে। কারণ মূল কিতাবের শেষের অংশে ছিল কি, যে ইবাদতটা ভিত্তি করে কিসের উপরে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নির্দেশের উপরে এবং যা তিনি প্রবর্তন করেছেন এটা আল্লাহর পক্ষ থেকে। মানুষের প্রবৃত্তি এবং মানুষের নফস আর শয়তান যেদিকে মানুষকে ডাকে সেটা ইবাদত হয় না। অতএব আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনেক আনুগত্যের সাথেই আমাদের ইবাদতটা সবসময় পরিচালিত হয়। আর বেদাত, তো তারপরে কুসংস্কার, তারপরে প্রবৃত্তি, তারপরে বাপদাদার অন্ধ অনুসরণ, এটা কোনোদিন ইবাদত হয় না। তো ওই জায়গাতেই এখান থেকে এমনি বেরিয়ে আসে শর্তগুলো, বিশেষ করে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ। তো অনুসরণ ছাড়া হবে না। এই দুইটারই দলিল হলো কিন্তু সূরা কাহাফের শেষ আয়াত, ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালইআমাল আমালান সালিহা ওয়া লা ইউশরিক বিইবাদাতি রাব্বি আহাদা। যে ব্যক্তি স্বীয় প্রতিপালকের ইবাদতে আশাবাদী বা সাক্ষাতে আশাবাদী, সে যেন নেক আমল করে আর তার ইবাদতে কাউকে যেন শরীক না করে। এই নেক আমল হইতে গেলেই ওখানেই বরং নেক আমলের মধ্যেই ফুজাইল ইবনে ইয়াজ শর্ত জুড়ে দিয়েছেন যে যেটা খাঁটি নিয়তে হয় এবং সুন্নাহ অনুযায়ী হয়। বলছেন যদি নিয়ত খাঁটি থাকে, পদ্ধতি সুন্নাহ অনুযায়ী না হয়, তাও এটা আল্লাহর কাছে গ্রহণযোগ্য ইবাদত বলে বিবেচিত হবে না। আবার যদি সুন্নাহ অনুযায়ী ইবাদতটা তার রূপরেখাগুলো অঙ্গভঙ্গিগুলো আদায় হয়, কিন্তু মনের ভিতরে খাঁটিত্ব না থাকে, ইখলাস না থাকে, উনি ওখান থেকেই এটাকে উড়িয়ে দিয়েছেন যে না, এই ইবাদত আল্লাহ রাব্বুল আলামিনের কাছে গ্রহণযোগ্যই হবে না। এটা আমলে সালেহ হতে গেলেই দুইটা শর্ত। সেই জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন আমলে সালেহ যখন বললেন, বলার পরে তাইলে বোঝা গেল এখানে তাগিদ আসছে, ওলা ইউশরিক বিইবাদাতি রাব্বি আহাদা, যে সেখানে খাঁটি নিয়তটাকে আরো শক্ত করে রাখতে হবে। এবং সেখানে খাঁটি নিয়তের আগে আরেকটা প্রসঙ্গ আছে যে আকীদাকে বিশুদ্ধ রাখা। কারণ আকীদা যদি বিশুদ্ধ না থাকে তাহলে নিয়ত খাঁটি দিয়েও কোনো লাভ নেই। আজকাল আমাদের সমাজে দেখা যায় অনেকেরই কিন্তু ত্যাগ তিতিক্ষা, ইসলামের জন্য তাদের অবদান, তাদের কুরবানি এটা অনেক বেশি, কিন্তু ওখানে দেখা যায় যে খাঁটিত্ব নাই, অথবা ইত্তেবাটা ওই পরিমাণে নাই, যার ফলশ্রুতিতে এই ইবাদতটা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কার্যকর হবে না। আর হাদিসে তো আসছেই যে আমলটা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ ব্যতি রেখে হবে, সেটা কেউ যদি আমল করে এটাও প্রত্যাখ্যাত, আর কেউ যদি আরেকজন বানিয়ে দিয়েছে না, কেউ যদি বানায় আমলটা উদ্ভাবন করে, তার উদ্ভাবনটা সহ আরেক হাদিসে আলাদা করে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এটা প্রত্যাখ্যাত। আর দলিল আরো কিছু দেওয়া আছে, আপনারা এই বইয়ের মধ্যে পেয়ে গেছেন। যাই হোক, এখন আমরা পরবর্তী প্যারার দিকে যাই। তো তাওহীদুল আসমা ও সিফাত পড়েন।
আল্লাহর নাম ও গুণাবলী প্রমাণে কোরআন, সুন্নাহ এবং জ্ঞানগত দলিল। কোরআন ও সুন্নাহ হতে দলিল। আমরা ইতিপূর্বে উল্লেখ করেছি যে তাওহীদ তিন প্রকার: তাওহীদ রুবুবিয়্যাহ, তাওহীদ উলুহিয়্যাহ, তাওহীদ আসমা ও সিফাত। তাওহীদ রুবুবিয়্যাহ ও উলুহিয়্যাহর কিছু দলিল আমরা পেশ করেছি। এখানে আমরা তৃতীয় প্রকার তাওহীদ তথা তাওহীদ আসমা ও সিফাতের কিছু দলিল পেশ করব। কোরআন হতে তাওহীদুল আসমা ও সিফাতের দলিল। আল্লাহ তাআলা বলেন, আর আল্লাহর জন্য রয়েছে উত্তম নাম, কাজেই সেই নাম ধরেই তাকে ডাকো, আর তাদেরকে বর্জন করো যারা তার নামের ব্যাপারে বাঁকা পথে চলে, তারা নিজেদের কৃতকর্মের ফল শীঘ্রই পাবে। সূরা আরাফ আয়াত নম্বর 180। উপরোক্ত আয়াতে আল্লাহ তাআলা তার নিজের জন্য নামসমূহ সাব্যস্ত করে এ সংবাদ দিয়েছেন যে ওই নামসমূহ সবই উত্তম। ওই নামসমূহ দ্বারা তাকে আহ্বান করারও আদেশ দিয়েছেন, যেমন ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া হাইয়ু, ইয়া কাইয়ুম, ইয়া রব্বাল আলামিন। আর যারা অস্বীকার করে তারা অথবা অপব্যাখ্যা করে বা অন্য কোনো পন্থা তার নামের ক্ষেত্রে বাঁকা পথে চলে, তাদেরকে আল্লাহ তাআলা করুণ পরিণতির ওয়াদা দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, আল্লাহ ব্যতীত সত্য কোনো উপাস্য নেই, তিনি সৌন্দর্যমণ্ডিত, আর সব সৌন্দর্যমণ্ডিত নামসমূহ তারই। সূরা তাহা আয়াত নম্বর 8। আল্লাহ তাআলা আরো বলেন, তিনি আল্লাহ, যিনি ব্যতীত কোনো প্রকৃত উপাস্য নেই, তিনি দৃশ্য অদৃশ্য জানেন, তিনি পরম দয়ালু অসীম দাতা। তিনি আল্লাহ, যিনি ব্যতীত সত্য কোনো উপাস্য নেই, তিনি মালিক, পবিত্র, শান্তি ও নিরাপত্তাদাতা, আশ্রয়দাতা, পরাক্রান্ত, প্রতাপান্বিত, মাহাত্ম্যশীল। আর তারা যাকে অংশীদার করে তা থেকে আল্লাহ পবিত্র। তিনি আল্লাহ, যিনি স্রষ্টা, উদ্ভাবক, রূপদাতা, উত্তম নামসমূহ তারই। নভোমণ্ডল ও ভূমণ্ডলে যা কিছু আছে সবই তার পবিত্রতা ঘোষণা করে। তিনি পরাক্রান্ত, প্রজ্ঞাময়। সূরা হাশর আয়াত নম্বর 22 থেকে 24। উপরোক্ত আয়াতসমূহে আল্লাহ তাআলার নামসমূহ সাব্যস্তের প্রমাণ বহন করে।
সুন্নাত থেকে এটা পড়বো নাকি?
আচ্ছা, আপাতত আমরা এটাই দেখি কতটুকু আগাইতে পারি। তো আল্লাহ রাব্বুল আলামিনের আসমা ও সিফাতের বর্ণনা এখানে কিতাবের মধ্যে মনে হয় যে অনুবাদটা আপনাদের কাছে আছে, আমার কাছে মূলটা এটা ভিন্ন। শেখ পরবর্তীতে সুন্দর করে কিছু সাজিয়েছেন। এখানে হেডিং নতুন এখানে আসছে, অথচ ওই শর্তটা ওখানে মূল কিতাবে নেই। তো যাই হোক, এখানে উনি তাওহীদুল আসমা ও সিফাত শিরোনামের পরেই বলছেন যে এখানে তিনটা বিষয়ের মধ্যে অন্তর্ভুক্ত। প্রথমটা হলো কোরআন এবং সুন্নাহ, সেই সাথে বিবেক বুদ্ধির যে প্রমাণগুলো আছে আল্লাহর আসমা ও সিফাত সাব্যস্ত হওয়ার ক্ষেত্রে, এটা নিয়ে আলোচনা হবে। দ্বিতীয় বিষয় হবে এখানে আহলুস সুন্নাহ ওয়াল জামাতের মানহাজ বা পদ্ধতি, আসমা ও সিফাতের ক্ষেত্রে ওনাদের পদ্ধতি কি, কিভাবে সাব্যস্ত করতে হয়, যারা বাতিল ভুল ভাল ব্যাখ্যা করে এদের প্রতিবাদ কিভাবে করতে হয়, এগুলো উদ্দেশ্য। তিন নম্বরে এখানে আরেকটা বিষয় আলোচনা হবে, এটা হলো আর-রাদ্দু আলা মান আনকারাল আসমা ওয়া সিফাত আও আনকারা শাইআম মিনহা, যারা আল্লাহ রাব্বুল আলামিনের আসমা ও সিফাতকে সমূলেই অস্বীকার করে তাদের প্রতিবাদ, অথবা তার আংশিক অস্বীকার করে তাদেরও প্রতিবাদ। তারপরে প্রথম যেটা কিতাব ও সুন্নাহ, কোরআন হাদিস, কোরআন কিতাব সুন্নাহ মানে কোরআন হাদিস এবং বিবেকের দলিল যেটা আসমা ও সিফাতের উপর প্রমাণ বহন করে, সেটা আলোচনা করতে গিয়ে উনি বলছেন যে প্রথমে হলো আমি তাওহীদের তিন প্রকার যেটা আগে উল্লেখ করেছি, রুবুবিয়্যাহ, উলুহিয়্যাহ এবং আসমা ও সিফাত। আর প্রথম দুইটার উপরে রুবুবিয়্যাহ এবং উলুহিয়ার উপরে আমি ইজমালি ভাবে বা কয়েকটা মোটামুটি ভাবে দলিল উল্লেখ করেছি। এখানে উল্লেখ করা হবে তৃতীয় প্রকার যেটা তাওহীদুল আসমা ও সিফাত, এটার দলিল প্রমাণ কোরআন এবং সুন্নাহ থেকে। তো কোরআনের দলিল হচ্ছে যে আয়াত পড়া হলো লিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা, যে আল্লাহ রাব্বুল আলামিনের সুন্দর সুন্দর নাম রয়েছে, তোমরা তাকে এই নাম ধরে ডাকো। ওয়াদারুল্লাযীনা ইউলহিদুনা ফি আসমাইহি, আর যারা আল্লাহর নাম এগুলোর মধ্যে ইলহাদ করে, ইলহাদের অর্থ হলো অপব্যাখ্যা করা, অস্বীকার করা, বিঘ্নতা সৃষ্টি করা, যেটাই করে তাদেরকে ছেড়ে দাও। সায়ুজজাউনা মা কানু ইয়ামালুন, তাদেরকে কৃতকর্মের বদলা অবশ্যই দেওয়া হবে। সূরা আরাফের 180 নম্বর আয়াত। তো এখানে উনি বলছেন যে আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে তার নিজের জন্য তিনি আসমা যে আছে এটা সাব্যস্ত করেছেন, এবং এটাও বলেছেন।
রাব্বুল আলামিনের অসুন্দর এবং অবান্তর তো দূরের কথা, সামান্যতম ঘাটতি আছে, ত্রুটিপূর্ণ কোনো বিষয় আমার আল্লাহর সাথে সম্পৃক্ত না। নাম যেগুলো তার সাথে নামের পাশাপাশি যে টাইটেল হয় এগুলো তো হয় মানুষের প্রশংসা সম্পন্ন, প্রশংসা জড়িত। তো আল্লাহ রাব্বুল আলামিনের নাম হবে সিফাতি নাম, জাতি নাম, সবগুলি তো সুন্দর হবে অবশ্যই। তারপর আল্লাহ পাক তাগিদ দিয়ে বলছেন যে আল হুসনা, আমার নামগুলো সব সুন্দর। এবং 3 নম্বর হলো এখানে আল্লাহ রাব্বুল আলামিন এগুলো দিয়ে তাকে ডাকতেও বলেছেন, মানে দোয়া করতে আমরা যেন তার এই নামগুলো ব্যবহার করি। দোয়া করতে নাম ব্যবহার করা মানে হলো এগুলোকে ওসিলা হিসাবে ব্যবহার করা। যেমন বলা হবে ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া হাইয়ু, ইয়া কাইয়ুম, ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ যেহেতু জাতি নাম, সত্তাগত নাম, এটা আমরা যে কোনো উপলক্ষে ডাকতেই পারি। সেজন্য বিভিন্ন দোয়া যেগুলো কোরআন সুন্নায় বিবৃত হয়েছে, রব শব্দ এবং আল্লাহ শব্দ এখানে বেশি ব্যবহার হয়েছে। ইয়া রব্বাল আলামিন, রব্বি ও রব্বুকাল্লাহ, আল্লাহুম্মা আইন্নি আলা যিকরি, ওদিকে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, এইভাবে আল্লাহুম্মা আনজিল আলাইনা মাইদাতাম মিনাস সামা। তাহলে আল্লাহুম্মা এবং রব্বানা অত রব্বি এটা খুব বেশি পাওয়া যায়। আর ইমাম ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ বলেছেন আল্লাহুম্মার এই মা, মা বলতে যে মিমটা আছে এটার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের যত আসমা হুসনা আছে সব শামিল। এটা একটা তাত্ত্বিক বিষয়, সবাই বুঝবে না, সংক্ষেপে আমাদের এটা জানা থাকা দরকার যে আল্লাহকে ডাকলে তো ইয়া আল্লাহ হয়ে যেত, কিন্তু আল্লাহুম্মা এটা যে আরবি শব্দের একটা ভিন্ন রূপ আসলো, এখানেই ইমাম ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ তার সাহিত্যিক তথ্য, আরবি অলঙ্কার শাস্ত্রের তথ্য এবং শরিয়া ইসলামিয়ার তথ্য সবগুলোর সমন্বয়ে তিনি বলেছেন যে এখানে আল্লাহ রাব্বুল আলামিনের সকল আসমা হুসনা আছে। এবং এখানে যেটা উদ্দেশ্য এটা কোনো 99টা না, কেননা 99 সম্পর্কে যেটা আসছে যে এইটা যে ব্যক্তি আয়ত্ত করবে সে জান্নাতে যাবে, এটা আয়ত্ত করার ক্ষেত্রে 99 সংখ্যা বলা হয়েছে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের আসমা উল হুসনা এগুলোর কোনো পরিসংখ্যান এখানে বলা হয় নাই, সংখ্যা বলা হয় নাই। এজন্য কোরআন এবং হাদিসে ঠিক তদ্রূপ আসমানি অন্যান্য কিতাবে সব মিলালে আলিমগণ বলছেন যে 300 এর কম না।
যে আল্লাহ রাব্বুল আলামিনের সুন্দর সুন্দর নাম আছে। অতএব আল্লাহুম্মা বলার অর্থই হলো এর মধ্যে সবগুলো নাম শামিল। এমনকি আরেকটা ব্যাখ্যা হলো, কিছু আছে এগুলো নাম হিসাবে পরিগণিত হয় না, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের সাথে সম্পৃক্ত হওয়ার কারণে। আর আসমায়ে হুসনার একটা সংজ্ঞা হলো যেই নামেরই অর্থ সুন্দর হবে এবং আল্লাহর সাথে সম্পৃক্ত হয়ে তার আলোচনা এসেছে, আমরা সেটা যুক্ত করতে পারি, কেননা তা না হলে মূলনীতি কেউ ফলো না করবে না এবং শেষ পর্যন্ত সব নামকেই আল্লাহর নামের সাথে সন্নিবেশিত করে ফেলবে। যে কোনোভাবে আল্লাহ রাব্বুল আলামিনের পরিচয়ের সাথে সম্পৃক্ত হয়ে যেগুলো আসছে নাম হিসাবে পরিগণিত হতে পারে, কিন্তু আসমা হুসনার মধ্যে আলিমগণ বলেন নাই। শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহর ব্যাখ্যা অনুযায়ী যেটারই অর্থ সঠিক সেটাই হতে পারে, সেই হিসাবে এটা 3 শতাধিক হবে, আরো বেশি হবে, হাজার হাজার হতে পারে। তো ওই অর্থে আল্লাহুম্মার মধ্যে আমরা বুঝলাম যে আরো বেশি আছে। যত সুন্দর, আরেক বাক্যে বলা যায় যত সুন্দর টাইটেল হবে, যত প্রশংসনীয়, ত্রুটি মুক্ত মাখলুকাতের ক্ষেত্রে মানুষ ব্যবহার করে, সেটা আল্লাহ রাব্বুল আলামিনের ক্ষেত্রে আরো বেশি প্রযোজ্য। এবং এটার একটা যুক্তিও আছে, যুক্তিকতাও আছে। সেটা হলো সৃষ্টিকুলের মধ্যে যত ভালো গুণ আছে এগুলো সব আল্লাহর দান। অতএব এই দৃষ্টিকোণ থেকে সৃষ্টিকুল প্রশংসা পাওয়ার হকদারই ছিল না, মূলত হকদারই না, মূলত প্রশংসা পাওয়ার হকদার কেবলই আল্লাহ। তদুপরি আল্লাহ রাব্বুল আলামিনও আমাদের নবীকেও রাউফুর রাহিম বলছেন, অন্যান্য নবীদেরও উনি অনেক প্রশংসা করেছেন। হাদিসেও আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রশংসা করেছেন, এমনকি সাহাবাদেরও প্রশংসা করেছেন, আল্লাহ পাক তার বান্দাদেরও প্রশংসা করেছেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতেরও কিছু প্রশংসা করেছেন। অতএব বোঝা গেল জায়েজ আছে, কিন্তু এটা এই ভিত্তিতে যে এটার মূল হুতা, মূল দাতা, মূল কেন্দ্রবিন্দু, মূল সরবরাহ হওয়ার জায়গা আল্লাহ। অতএব আল্লাহ রাব্বুল আলামিন এগুলোর টাইটেলের মূল হকদার। সেই হিসাবে যত ভালো টাইটেল হতে পারে সবগুলোই আমার আল্লাহ। অতএব আল্লাহুম্মা বলতে আপনি মনে করবেন যে যত গুণ আছে, গুণ বিশিষ্ট যত টাইটেল আছে, যত নাম আছে, আল্লাহর ক্ষেত্রে এটাকে আমরা সিফাতি নাম এবং জাতি নামে বলে থাকি। আল্লাহ তুমি সবগুলোর মালিক, সবগুলো অর্থ সহ তোমার মধ্যে আছে বলে আমি বিশ্বাস করি। আমি তোমার আসমা ও সিফাতের মধ্যে যত বর্ণনা রয়েছে আহলুস সুন্নাহ ওয়াল জামাআতের আকীদা অনুযায়ী প্রকৃত অর্থে আমি সেগুলোকে মানি এবং ওই অনুযায়ী তোমাকে জানি এবং সেই সাথে তোমার ব্যাপারে আমি আস্থাশীল, আমি ভক্তি শ্রদ্ধা নিয়েই তোমাকে ডাকছি, তুমি আমার ডাক শুনো। এমত অবস্থায় যেই নামে ডাকবে, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম অথবা ইয়া রাব্বাল আলামিন, ইয়া যাল জালাল ওয়াল ইকরাম, বাদিআস সামাওয়াতি ওয়াল আরদ, ইয়া মান্নান, ইয়া মান বিয়াদিহি মালাকুতু কুল্লি শাইইন ওয়া হুয়া ইউজিরু ওয়া লা ইউজারু আলাইহি, ইয়া মান বিয়াদিহি মাকালিদুস সামাওয়াতি ওয়াল আরদ, এগুলো সব বলবে আর আল্লাহ রাব্বুল আলামিনের ক্ষমতার কথা ভাববে এবং বিশ্বাস রাখবে যে আল্লাহ রাব্বুল আলামিনের ওয়াদা চিরসত্য এবং আল্লাহকে ডাকলে আল্লাহ শরণাপন্ন আল্লাহর বান্দার জন্য তিনি তার ডাক শুনেন, তার উদ্দেশ্যে তার আশা পুরা করেন, তার বিপদ থেকে উদ্ধার করেন, তার গুনাহ মাফ করেন। এই সব নিয়ে যত আত্মবিশ্বাস, এই কথার উপরে দৃঢ় বিশ্বাস নিয়ে বান্দা ডাকবে, আল্লাহ তার ডাকে সাড়া দেবে। ওয়াতাওয়াআদাল্লাযীনা ইউলহিদুনা ফি আসমাইহি, এবং এরপরে বলছেন যে যারা আল্লাহর নামের মধ্যে অর্থ বিঘ্নিত করে, সত্য যে বিশ্বাস সেখান থেকে ভ্রষ্ট হয়, দূরে সরে যায়, তথা আহলুস সুন্নাহ ওয়াল জামাত যেভাবে আল্লাহ আসমা ও সিফাতকে সাব্যস্ত করেছেন তারা সেগুলো থেকে দূরে থাকে, বিরত থাকে, অথবা তার বিপরীত অর্থ করে ব্যাখ্যা করে, আবার আহলুস সুন্নাহ জামাতের প্রতিবাদও করে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন যেগুলোকে অস্বীকার করার মাধ্যমে অথবা ভুলভাল ব্যাখ্যা করার মাধ্যমে যারা এর মধ্যে বিঘ্নতা সৃষ্টি করে, সঠিক পথ পন্থা এর থেকে তারা দূরে সরে যায়। এইভাবে আরো যত আল্লাহ রাব্বুল আলামিনের নামের ক্ষেত্রে অস্বীকৃতি জানানোর যত পথ পন্থা আছে এগুলো অবলম্বন করে আল্লাহ পাক তাদেরকে দুঃসংবাদ দিয়েছেন যে তাদের মন্দ এই আচরণ, এটার প্রতিদান আল্লাহ রাব্বুল আলামিন ওইভাবে দিবেন যেভাবে তারা আল্লাহর আসমা ও সিফাতের সাথে দুরাচার করেছে। লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহর আসমা ও সিফাত এগুলো কত পাওয়ারফুল, কত শক্তিশালী, কত মুমিন ব্যক্তির আধ্যাত্মিকতার সাথে সম্পৃক্ত, তার আধ্যাত্মিক উৎকর্ষ সাধনের এগুলো ছিল সারা পৃথিবীর মধ্যে সর্বাপেক্ষা শক্তিশালী হাতিয়ার। বান্দা সেগুলো অস্বীকার করলো, তার মানে আল্লাহ পাক যখন এর বদলাই দিবেন বলছেন, সবচেয়ে বড় বদলা হবে যে এরা আল্লাহকে ঠিক মতো চিনতেই পারবে না। আল্লাহ রাব্বুল আলামিনের সুন্দর সুন্দর নাম গুণের ভিতরে যে সমস্ত বৈশিষ্ট্য লুকিয়েছিল, এখান থেকে যে তারা কিছু পাইতো এখন আর পাবে না। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বরং অস্বীকার করার ভিত্তিতে তারা যে বদলাটা হবে ওইটা হলো উল্টা বদলা। লা ইলাহা ইল্লাল্লাহ, তার মানে আল্লাহ রাব্বুল আলামিন উল্টা বদলা দিতে গেলেই যেটা দিবেন সেটা তো বুঝতেই পারছেন। আসমা হোসনা বিশ্বাস করলে আল্লাহ সেই অনুযায়ী বদলা দিতেন, বান্দাকে দয়া করতেন, মায়া করতেন, সাহায্য করতেন, বিজয় দান করতেন, দুনিয়াতে এবং আখিরাতে জান্নাত দান করতেন, হিসাব নিকাশ সহজ করে দিতেন, হাউজে কাউসারের পানি তার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে পান করাইতেন, পুলসিরাত তিনি তার নিজ গুণে বান্দার জন্য সহায়ক হয়ে পার করে দেওয়ার ব্যবস্থা করতেন। এখন আর এগুলো তাদের ব্যাপারে প্রযোজ্য হবে না। এই জন্য এই আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে মূলত যারা আসমা সিফাত মানে না তাদের জন্য দুঃসংবাদ রয়েছে। যেমন আরেক আয়াতে আল্লাহ বলছেন, আল্লাহু লা ইলাহা ইল্লাহু লাহুল আসমাউল হুসনা। আল্লাহু আকবার। তিনি সে আল্লাহ যিনি ব্যতীত আর কোনো মাবুদ নেই, তার রয়েছে সুন্দর সুন্দর নাম। সূরা তাহা আয়াত নম্বর 8। আবার হুয়াল্লাহু আল্লাযী লা ইলাহা ইল্লাহু বলে সূরা হাশরের শেষের দিকে যেটা আছে কয়েকটাই আসছে, হুয়াল আজিজুল হাকিম পর্যন্ত, মানে শেষ পর্যন্ত এগুলো সব হলো আল্লাহ রাব্বুল আলামিনের সুন্দর সুন্দর নামের বর্ণনা। সূরা হাশরের 22 থেকে 24 নম্বর আয়াত এগুলো আপনারা দেখে নিয়েন, এবং এটা সচরাচর পড়া হয়, সবাই পড়বেন এবং এই আয়াত থেকে আল্লাহ আসমে হুসনা মর্ম বুঝবেন, আগে বিশ্বাস করবেন, সেই সাথে মর্ম বুঝে আর ওই অনুযায়ী আল্লাহকে ডাকবেন, আল্লাহকে ধারণায় রাখবেন। এতেই আমাদের কল্যাণ হবে দুনিয়া এবং আখিরাত। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুন। আসমা সিফাত অনেক মহৎ একটা অধ্যায়, আল্লাহকে চিনার জন্য, আল্লাহর সাথে বান্দার সম্পর্ক নিবিড় হওয়ার জন্য, সুখে দুঃখে আল্লাহর শরণাপন্ন হওয়ার জন্য, সর্বোপরি এর থেকে উপকৃত হওয়ার জন্য আসমা সিফাত মানার বিকল্প নেই। তাওহীদের আসমা সিফাত অত্যন্ত মহত্বপূর্ণ একটা আল্লাহর তাওহীদের প্রকার। আর এখানেই হকপন্থী এবং বাতিলপন্থীরা বিভক্ত হয়ে গেছে। প্রকৃত আহলুস সুন্নাহ আকীদার ক্ষেত্রে, আর যারা প্রকৃত আহলুস সুন্নাহ থেকে দূরে সরে গেছে, বেদাতপন্থী হয়ে গেছে আকীদার ক্ষেত্রে, এখানেই পার্থক্য হয়ে গেছে। এই জন্য এটা একটা চ্যালেঞ্জিং পর্ব, খুব ভালো করে এটা আয়ত্ত করবেন। পরবর্তী ক্লাসে আমরা সুন্নাহ থেকে তার দলিল এবং বিবেক থেকে নেওয়ার চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আল্লাহর তাওহীদের উপরে আমাদেরকে সার্বিকভাবে পূর্ণাঙ্গ রূপে বিশ্বাস স্থাপন করে ঈমান এনে এর উপর আমল করার তৌফিক দান করুন। আমিন।
শেখ একটা প্রশ্ন ছিল শেখ।
বলেন।
শেখ বলছিলাম ওই যারা মানে আসমা সিফাত ব্যাখ্যা করে তাদের বিধান কি? ব্যাখ্যা করে যারা।
ব্যাখ্যা যারা সঠিক করে তারা তো প্রকৃত আহলুস সুন্নাহ। ব্যাখ্যা তো লাগবেই, কারণ ব্যাখ্যা এনে আরেকটা এই দাদা ফাঁকায় রাখছে। ব্যাখ্যা বললেই তারা বুঝে যে, এক দলে বুঝে যে ব্যাখ্যা মানেই হলো মানে কি ব্যাখ্যা বুঝে, তো এটা তো মানতে হবে, সঠিক ব্যাখ্যা করতে হবে। সঠিক ব্যাখ্যা যেটা আমরা বললাম আলোচনা। যারা এটাকে ভুল ব্যাখ্যা করে, ভুল ব্যাখ্যা, তখন এটা হলো সমস্যা। ভুল ব্যাখ্যা করে তারা কোন দিকে যায়, কোন দিকে গড়ায়, এটা বিস্তারিত আলোচনা পরেও আসবে। সংক্ষেপে হলো যে এটা বিভ্রান্তি, এটা গুমরাহি, এর মধ্যে কোনো সন্দেহ নেই। ব্যাখ্যা করে এটাকে অস্বীকার করা অথবা এটাকে অন্য অর্থে নিয়ে যাওয়া, এটাই হলো গুমরাহি। আল্লাহ আমাদের সবাইকে গুমরাহি থেকে হেফাজত করুক। সালফে সালেহিনরা সঠিক যে ব্যাখ্যা দিচ্ছেন এটা মানার তৌফিক দান করুক। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা